Darshanam Mogilaiah দু হাজার বাইশ সালে যিনি দেশের রাষ্ট্রপতির হাত থেকে পদ্মশ্রী সম্মান পেয়েছিলেন, আজ তিনি সংসার চালাতে দিনমজুরের কাজ করছেন। আগে হ্যাঁ, বাদ্যযন্ত্র কিন্নেরাকে নতুনভাবে আবিষ্কার করেন তিনি, আর তারই প্রচেষ্টাকে সম্মান জানায় ভারত সরকার। তবে সাম্প্রতিককালে তাকে দেখা যাচ্ছে হায়দ্রাবাদে একটি কনস্ট্রাকশন সাইটে মজদুরি করতে। সরকারের পক্ষ থেকে পাওয়া এক কোটি টাকা সংসার চালাতে এবং ধার পরিশোধ করতে চলে গেছে তার। তাই তিয়াত্তর বছর বয়সে এসেও দুমুঠো অন্নের জন্য দৈনিক মজুর হিসেবে কাজ করতে হচ্ছে তাকে। তবে এত কিসের ধার দেনা ছিল তার যে পুরো এক কোটি টাকাই তার খরচ হয়ে গেল। তিয়াত্তর বছরের দর্শনম নয় সন্তানের বাবা, স্ত্রীগত হয়েছেন চার বছর আগে। তিনতলা বাড়ি নির্মাণের কাজে হাত দিয়েছিলেন তিনি, কিন্তু টাকা শেষ হয়ে যাওয়ায় বাড়ির কাজ সেখানেই থমকে গিয়েছে। আজ তার অবস্থা রীতিমতো বেসামাল, দুবেলা দুমুঠো খাবারও জোটে না। তাকে কেউ মনেও রাখেননি, অথচ এককালে তার বিরল যন্ত্র বাজানোর স্টাইল সকলের মন কেড়ে নিয়েছিল। কিন্নেরা নামক কঠিন একটি যন্ত্র শুধু তিনিই বাজাতে পারেন, তার জন্য তিনি বহুবার দেশকে গর্বিতও করেছেন। অথচ তার কাছে এখন একটা টাকাও নেই। টাকার অভাবে তার নজন সন্তানের মধ্যে তিনজন মারা গিয়েছেন এবং আরেক ছেলে অসুস্থতার জন্য চিকিৎসারও প্রয়োজন। তিন মেয়ের বিয়ে দিয়েছেন আর বাকিদের নিয়ে সংসার তার। মাসিক দশ হাজার টাকা করে তিনি যে ভাতা পেতেন সেটাও এখন বন্ধ। প্রতি মাসে তাকে ওষুধ কিনতে হয় সাত হাজার টাকার, কিন্তু আর্থিক অভাবে ছেলের চিকিৎসাও করতে পারছে না তিনি। এদিকে দিনমজুরের কাজ করে তিনি সংসার চালাতেও ব্যর্থ, কারণ তাতে খুব একটা বিশেষ আয় হয় না তার। বহু রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা এবং সরকারি আধিকারিকরা তাকে আর্থিক সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে সেটা একটাও হয়নি। সরকার থেকে তাকে এটাও প্রস্তুতি দেওয়া হয়েছিল যে ছশো ইয়ার জায়গার একটা জমি দেওয়া হবে, কিন্তু সেটাও তিনি এখনও পাননি। লোকের বাড়ি বাড়ি গিয়ে কাজের কথা বলেছেন, কিন্তু কেউই তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। আসলে কি বলুন তো, আমরা আমাদের দেশে শিল্পীদেরকে যথাযথ সম্মানও দিই না, শুধুমাত্র ভোটের কাজে ব্যবহার করি, আর নয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু লাইক এবং শেয়ার পাওয়ার জন্য, কিন্তু বাস্তবে তাদের পরিস্থিতির কথা একবারও চিন্তা করি না আমরা। এই ধরনের ঘটনাগুলো আবারও মনে করিয়ে দেয় যে আমরা প্রযুক্তিগতভাবে অনেকটাই এগিয়ে যাচ্ছি, কিন্তু মনুষ্যত্বের দিক থেকে আস্তে আস্তে অনেকটাই পিছিয়ে পড়ছি। তিনি এক মিডিয়া সাক্ষাৎকারে জানিয়েছেন যে তার সাথে ছবি তোলার জন্য প্রচুর মানুষ এগিয়ে আসছে ঠিকই, তবে সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে নিজেদের ভাইরাল করার কৌশল। আজকের এই ভিডিওটা শুধুমাত্র ওনার কথা বা ওনার পরিস্থিতি তুলে ধরার জন্য নয়, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জানান দিতে চাই যে এখনও সময় আছে, পরিবর্তন চাইলে আমরাই করতে পারি। নিজেদের ভাবনাটাকে বদলাতে হবে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ভাইরাল না করে আসুন আমরা একে অপরের পাশে এসে দাঁড়াই এবং সাহায্য করি। আপনাদের কি মনে হয় বিষয় জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।